কাতারেও নাই। কারণ তিন জায়গার সাথে সম্পর্ক নাই আমাদের। হুজুর দেখলে বলে কাঠমোল্লা, হুজুর দেখলে দেখলেই নাইনটি ভাগ মানুষ আমার সমাজের। আবার কিছু আছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি সারা দুনিয়া ব্যাপারে বলতেছি, দুনিয়ার ব্যাপারে, শুধু বাংলাদেশ না। আমি তো বলি বাংলাদেশটা একটা বিরল দেশ। আমার একশো তিন দেশ ঘুরার পরে আবার বললে আবার কে কি বলে ফেলেন আল্লাহই জানে। এটার মতো দেশ দুনিয়াতে নাই। এত বরকতওয়ালা জমিন মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাসের পরে আল্লাহ মনে হয় তৃতীয় পয়দা করেন নাই। আমি দুনিয়া ঘুরে বলতেছি এই দেশে যেই বরকত, এখনো দেড়শো টাকা দিয়ে দুপুরে পেট ভরে খাওয়া যায়। বলেন ফুল তেহারি কত দাম? উনি কয় একশো বিশ টাকা, মেনে নিলাম এক দেড়শো টাকা, ঠিক না? ফুল তেহারি এনে কয়জনে খেতে পারবেন? আপনি পারবেন? না না, আপনার এই শরীর টরীর একটু মোটা সোটা আছে, আপনিও পারবেন না, খাওয়ায় বলে পারবো না। দুনিয়ার কোথাও নেই দেড়শো টাকা দিয়ে আপনি তেহারি খাবেন, চ্যালেঞ্জ আপনার সাথে। দেড়শো টাকায় কয় ডলার হয়? আরে বলেন না কয় ডলার? কয় ডলার? হ্যাঁ, সোয়া ডলার, ঠিক না? আমি তো আপনাদের স্বাধীনতা দেখি নাই। আমি তো আঠারোই জুলাই চলে গেছি ইংল্যান্ড। পাঁচ তারিখ যেদিন, এদিন ফজরের আগে আমার ফ্লাইট ছিল কানাডার। আমি যখন নামছি তো যারা আমাকে নিতে আসছে ওরা একটু অতিমাত্রাই খুশি ছিল। তো আমি জিজ্ঞাসা করলাম, এটা মাত্রা অতীত খুশি হওয়ার কারণটা কি? হুজুর দেশ স্বাধীন হয়ে গেছে, আপনি তো আকাশে ছিলেন, এই জন্য মাত্রা অতীত খুশি, ঠিক না? তারপরে আমি আসছি আগস্টের আঠারো তারিখে, দুই তিন দিন ছিলাম, চলে গেছি আমি কোরিয়ায়। আমি আসছি সেপ্টেম্বরের বাইশ তারিখে, তেইশ তারিখে বাংলাদেশে। আমি তো এই সফরে দেখলাম, দেখা বলতেছি, হুম, আমি আসছি গুয়াংজু দিয়া, এয়ারপোর্টে খাইতে গেলাম হালাল, হ্যাঁ হালাল খাওয়া। আমি তো খাই নাই, আমার সাথে লোক ছিল বাঙালি ছেলেরা, আমি তো একাই ছিলাম। ওরা বলে হুজুর আজকে আপনারটা খাবো। আমি খা, কিন্তু টাকা ভাঙ্গায় যা খাওয়াইলাম ওদেরকে, ওটা দিয়া খাওয়াইলে বাংলাদেশে একশো জনরে খাওয়াইতে পারতাম। কাচ্চি একশো প্যাকেট পাইতাম, কাচ্চি না পাইতাম তেহারি পাইতাম। বাংলাদেশের মতো বরকত কোথাও নেই।
সর্বদিক দিয়া বাংলাদেশ নিয়ে তুলনা, তুলনা হলো অন্য সারা দুনিয়ার মুসলমান নিয়ে। আজকে আমরা আগাছা হয়ে গেছি, কেননা এই তিন জায়গার সম্পর্ক আমাদের নাই। মসজিদের সম্পর্ক নাই, মাদারেসের সাথে সম্পর্ক নাই, আলেম ওলামা হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদেরকে আমরা ইনসাল্ট করতে আমরা দেরি করি না। মুসলমান এদেরকে কদর করে না, কদর করে না, যার কারণে আজকে আল্লাহ নারাজ। আল্লাহ কি আল্লাহ কি নারাজ। এই জন্যই মনে হয় বোম ফাটে, নাইলে বোম ফাটার কোনো যুক্তিকতা আমি আমার ব্রেন দিয়া খুঁজে পাই না যে ওইখানে বোম ফাটে কি করে। এই জন্য আসেন তওবা করে ফিরে আসে। তিন জায়গার সাথে সম্পর্ক জুড়ি, নিজের পক্ষ থেকে আইসা জিজ্ঞাসা করি, হাত যেন না পাততে হয়। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, এক হাদিসে ইঙ্গিত আছে, ইঙ্গিত, আল্লাহ একদিন কিয়ামতের দিন একজনকে বলবে, আমি তো খাওয়া চাইছিলাম, তুই তো আমাকে খাওয়াইলি না। তো ও আকাশতে পড়বে, বলবে আল্লাহ আপনি আর খাওন চাইছিলেন কবে আর দেই নাই কবে? আপনার যদি দুনিয়ায় পাইতাম তাহলে তো দুধ মধু দিয়ে গোসল করাইতাম, খালি খাওয়াইতাম। তা আল্লাহ চিত্রটা তুলে ধরবে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। চিত্র দেখা বলবো, আসছিল ও আম্মা সাইলা ফালা তানহার, আসছিল তোর কাছে, চাইছিল এক লোকমা খাওয়া, কিন্তু তুই তাড়াইয়া দিছিস। ওই দিন খাওয়াইলে আমাকেই খাওয়ানো হতো, আর আজকে যদি ওই দিন যদি তুই খাওয়াইতি তাহলে এই যে দেখ জান্নাত আমি তোর জন্য এক লোকমার বিনিময়ে বানায় রাখছিলাম, কিন্তু তুই খাওয়াস নাই। দুঃখ তো এটাই লাগে যখন মাদ্রাসার জন্য চান্দা হয়, দুঃখ তো এইখানেই লাগে যখন মসজিদের জন্য চান্দা হয়, দুঃখ তো এইখানেই লাগে যেখানে আলেমকে ইনসাল্ট করা হয়, আলেমদেরকে নিয়ে বলা হয়। দুঃখ তো এইখানেই লাগে, নাইলে দুঃখের কোনো বিষয় ছিল না, দুঃখ এইখানেই লাগে। আলেমদেরকে যখন ছোট করা হয় দুঃখ এইখানেই লাগে, নাইলে তো কোনো দুঃখ ছিল না। নাইলে বিত্তশালী কম আছে নাকি? যেখানেই মসজিদের সাইনবোর্ড দেখছে চুপে চুপে এসে বলতো আমারে বানাইতে দেন। আল্লাহ যদি কেয়ামতের দিন জিজ্ঞেস করে টাকা কে দিছিল, তো আপনি তো বলতে বাধ্য হবেন আপনি দিছেন, ঠিক না? তোর ঘরটা তো এত সুন্দর বানাইলি, আমার ঘরটার জন্য গেছিল, ধাক্কা দিয়ে তো বাড়ি করে দিলি। আমরা কি দেখি না? বিক্রমপুরে কি নাই যাদের বাড়িঘর দেখলে চোখ লেগা যায়? এদের কাছে মসজিদের টাকার জন্য গেলে কি বলে আমরা কি শুনি না? দেয় দেয় না যে এরকম না।
দেয়, কিন্তু দশটা কথা শুনে তারপরে পঞ্চাশ হাজারের একটা বান্ডেল দিয়া দেয়। হ্যাঁ, আল্লাহ যদি জিজ্ঞেস করে তোর ঘরটার বাথরুমে তো ছিল এক কোটি টাকা, তুই আমার ঘরে দিলি পঞ্চাশ হাজার টাকা, টাকা তো আমিই দিছিলাম, জান্নাত তো আমারই, ওই পাশে যায় দাঁড়া। কি করবেন? আরে বলেন না কি করবেন? রাগ হয়ে গেলেন আমার কথায়? যৌক্তিক না অযৌক্তিক? মাদ্রাসা কার ঘর? মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘর। হাউজে কাউসারে যায় দাঁড়াইতে হবে। সর্বপ্রথম যাচাই কোনখানে হবে জানেন? মিজানের পাল্লায় না, প্রথম যাচাই হয়ে যাবে, প্রথম চালনিতে চালবে হাউজে কাউসারে। যার পেটে হাউজে কাউসারের এক ফোঁটাও যদি যায়, ও কোনো না কোনো ভাবে জান্নাতে যাবে। কেননা এক ফোঁটা হাউজে কাউসার যার পেটে গেছে, ওই পেট জান্নাত ধারণ করার, জাহান্নাম ধারণ করার ক্ষমতা রাখে না, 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 না। ওই পেট জাহান্নামে যাইতেই পারে না। এই জন্যই তো হাউজে কাউসারে বলবে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যাও যাও সরো, আজকে হাউজে কাউসার সরো, আমার পরে কি করছো সব ভিডিও আমার কাছে আছে, সব অডিও আমার কাছে আছে। প্রতি শুক্রবার দিন পৌঁছানো হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে, সমস্ত ভিডিও পৌঁছানো হয়, সমস্ত অডিও পৌঁছানো হয়। শুক্রবারে উম্মতের আমলনামা মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখা দেখা আমার তো মন বলে কবরে শুধু কাঁদেন আর চিৎকার দেন আর বলেন, মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, আমি দিয়ে আসলাম কি, রাইখা আসলাম কি, আনলাম কি, দিব কি, আর এরা আমার সাথে ব্যবহার করতেছে কি। এই জন্য আসেন ইনশাআল্লাহ, রাখবেন তো সম্পর্ক পাক্কা? হ্যাঁ, এই তিন জিনিসের সাথে জান যাবে কিন্তু সম্পর্ক পাক্কা, ওয়াদা ওয়াদা। তাইলে আজকে আমাদের উপরে কেউ আঙ্গুল উঠানোর ক্ষমতা পেত না, শক্তি পেত না। শক্তি এই জন্যই পেয়েছে, সবাই জানে ইসলাম তো ওরাই পছন্দ করে না, আমরা ইসলামের বিরুদ্ধে বললে অসুবিধা কি? আপনার প্রিয় পাত্রের দিকে কেউ আঙ্গুল উঠাইতে হিসাব করে উঠায়, যে আঙ্গুল উঠাইলাম হইতে পারে পাঞ্জার থেকে পৃথক হয়ে যেতে পারে, আঙ্গুল উঠাইলাম হয় যুবক নাই এরকম। হ্যাঁ, শুধু আশায় আসো তুমি, তোমাকে I dot dot you লেখা পাঠাবে, পাঠায় না, শুধু আশায় আসো। ওইটার পিছে যদি কেউ পড়লো আর চোখ তুইলা দেখলো, বন্ধু হইলেও তো তুমি গুলি করার ইচ্ছা করো।
না করো না? হ্যাঁ হ্যাঁ, তাহলে কিভাবে তোমার উপরে কেউ আঙ্গুল উঠাবে? এত বড় আল্লাহ থাকতে উঠাইতে সাহস পাইতেছে। ইসলাম তো আমাদের কাছেই নাই। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।